তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। চলে এলাম কিন্তু শেষমেশ বিয়ের ভিডিওতে। এতদিন কিন্তু শর্টে একটু একটু টুকটুক করে দিচ্ছিলাম, এবার পুরো লং দিয়ে দিলাম। হচ্ছে গায়ে হলুদ থেকে শুরু করছি। আর এই দেখো ভাই, এটা আমার নিজের ভাইয়ের বিয়ে। প্রথমে একটা আইবুড়ো মেয়েকে দিয়ে হলুদ ছোঁয়াতে হয়, কমাও সাউন্ড কমাও, হলুদ ছোঁয়াতে হয়, তাই ও হচ্ছে হলুদ গায়ে ছুঁয়ে দিল। এরপর একে একে বাড়ির সকলে কিন্তু হলুদ দিবে। আর আমার ভাইয়ের কোলে এটা কে বসে আছে বলো তো? আমার ছোট্ট ছেলে, দুষ্টু মিষ্টু ছেলে। ও তখন কতটা ছোট ছিল বলো তো? তখন মনে হচ্ছে তিন বছরের এইরকম হবে। ও তখন কিছুই বোঝে না। এ দেখো না, এদিক ওদিক চংমং করে দেখছে। আর নিতবরটা কে হয়েছে জানো? নিতবরটা হয়েছে আমার বোনের ছেলে। আমরা আমাদের ফ্যামিলির আজকে সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। সকলে মিলে কত আনন্দ হই হুল্লোড় চলছে। আর সবাই মিলে হলো আমাদের ফ্যামিলিতে, বিশেষ করে আমার বাপের বাড়ির ফ্যামিলিতে। এই দেখো এবার আমি বেরিয়েছি, আমাকে দেখে তোমরা নিশ্চয়ই অবশ্যই চিনতে পারছো। আর আমার বাপের বাড়ির ফ্যামিলিতে যে কোনো কিছু কাজকর্ম হলে আমরা এইভাবে সবাই মিলে হই হুল্লোড় আনন্দ করে থাকি। সবাই একে একে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজকর্মও করে থাকি, তার সাথে সাথে আনন্দও থাকে। আর এই দেখো আমাকে আমার মাসির মেয়ে হচ্ছে হলুদ মাখিয়ে দিবে। আর আমি একটু হলুদটা মাখতে চাইছিলাম না, একটু দূরে দূরে ছিলাম, কেননা আগের দিন ফেসিয়াল করেছিলাম। ফেসিয়াল করার পর যদি হলুদটা মাখা হয় নাকি মুখ কালো পড়ে যেতে পারে, সেই জন্য আমি একটু হলুদ কম মাখছিলাম, একটু দূরে দূরে ছিলাম। আর আমাকে জোর করে মাখিয়ে দিয়েছিল। এইবার ক্যামেরাম্যান আমাদেরকে বলে দিল এইভাবে ভাইয়ের গায়ে ঘষে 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 হলুদ মাখাতে, তাই আমরা মাখাচ্ছি। আর আমার বোন তো পুরো যেন মালিশ করছে, পিঠে দাবাই করছে, এরকম করছি। আর ক্যামেরাম্যান ছবি তুলছে, আর আমরা সবাই মিলে হাসাহাসি গল্প করছি, কত মজা করছি, তাই না? এইরকম এই স্মৃতিগুলোই মানুষের সারা জীবন মনে থেকে যাবে। আর হচ্ছে এই দেখো পিছনে আমার বড় ছেলে, ও তখন কতটা ছোট ছিল। আর এটা আমার বড় ভাইয়ের বউ, ওকেও কিন্তু ছাড়লো না, আমার দিদি বোন মিলে ওকে পুরো মানে হলুদ মাখিয়ে দিল। আবার ক্যামেরায় ছবি তোলা হচ্ছে। আর আমার বড় ছেলে তো সব মানে সব জায়গায় ও ছবি তুলবেই, সবার কাছে এসে দাঁড়িয়ে সবার কাঁধে কাঁধ দিয়ে ওই দেখো ছবি তুলছে। আর এটা হচ্ছে হাত যে বাড়িয়েছে ওটা আমার পিসিমণি, ওই যে চোখে আলো পড়ছে তাই ওই রকম করছে।
আর এদিকে পুরো বাড়ির ফ্যামিলি, মামা, আর এদিকে হচ্ছে ভাই, ভাইয়ের বউ, তার বউয়ের মা, আর আমি পিছনে একটু উকি দিচ্ছি। আর এই যে আমার বড় ছেলে, দেখেছো? সবাই মিলে আবার আমরা কিন্তু ছবি তুলছি। আমাকে দেখে তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। এই দেখো আমি কিন্তু ভাইয়ের পাশেই দাঁড়িয়েছি, দিয়ে আমরা সকলে মিলে ছবি তুললাম। আর আমার বড় ছেলে তো সবসময় যার হোক কাঁধে মোটামুটি হাত রেখে ও ছবি তুলবেই। তার ভাইয়ের কিন্তু হলুদ পুরো মাখানো হয়ে গেল, দাবাই টাবাই সব হয়ে গেল। এইবার ওকে একাভাবে ছবি তুললো। আর এইদিকে দেখো টুক করে আমার হাজব্যান্ডকে কিন্তু দেখিয়ে দিল। এবার ছেলেরা মিলে সব ছবি তুলছে। আর দেখো আমার ছেলেও কিন্তু রয়েছে। দিয়ে ছেলেরা মিলে সব ছবি তুলছে। আর আমার বোনের তো এখনও তার হলুদ মাখানো শেষ হলো না, সে এখনও হলুদ নিয়ে মাখিয়ে চলছে। আর ও বন্ধুরা, ও কত হলুদ বেটেছে জানো, ও অনেকটাই হলুদ বেটেছে এই মাখামাখি করবে বলে। ঠিক আছে, এবার মাখামাখি হয়ে গেল। এবার ভাইকে কিন্তু স্নান করতে নিয়ে যাওয়া চলছে। আমাদের পাড়ায় একটু দূরে একটা পুকুর রয়েছে, ওখানে সবাই মিলে নিয়ে যাওয়া হচ্ছে। আর হচ্ছে আমি পেছনে যাচ্ছি ওই হলুদ মাখার ভয়ে। তারপরে দেখো পুকুরটা আগের থেকে অনেকটা কিন্তু নোংরা, মানে হদে ভর্তি হয়ে গেছে। আগে বন্ধুরা এই পুকুরে কিন্তু আমরা ছোটোবেলায় চান করেছি, সব ভাই বোনেরা মিলে, পাড়ার কত বাচ্চারা মিলে এই পুকুরে স্নান করতে আসতাম জানো তো। আর এসে হচ্ছে আমরা সবাই স্নান করতাম, পুকুরে খেলতাম এইরকম। আর এদিকে দেখো মা গঙ্গাকে কিন্তু পুজো করা হয়ে গেল। তারপর মা জলে একটা ডুব দিয়ে দিল, দিয়ে এবার এবার বরকে আর নিতবরকে কিন্তু বরণ করে নেবে। বরণ করা হয়ে গেলে ওরা এবার স্নান করবে। আর হচ্ছে যেগুলো মায়ের কাজ সেগুলো মা কিন্তু করে নিচ্ছে। আর হচ্ছে বরণ করা হয়ে গেছে। এইবার দেখো এদিকে দু জামাইকে ধরেছে, পাগড়া পাগড়ি করে সব কাদা ছিটানো চলছে। আর এদিকে আমার ভাই আর আমার বোন ঘর ডুবাচ্ছে, ডুবাবে ওই জন্য ও নেমে পড়েছে, নেমে ও স্নান করছে। আর ওর ছেলে নির্ভর হয়েছে। আর পুকুরে কিন্তু জল নেই বন্ধুরা, কম জল, কিন্তু ক্যামেরাম্যান দেখো এমন এ মানে পুকুরকে পুরো সমুদ্র বানিয়ে দিল। আর হচ্ছে ভাইয়ের মাথায় মনে হয় কাদা লেগে আছে, আর একটু আমার দিদি ঘষে দিল, দিয়ে ও আবার ভালো করে স্নান করে নিল। এবার হচ্ছে আমার বোন, ও কিন্তু এবার ঘরটা ডুবে এবার বাড়ি চলে আসবে। ঘরটা ডুবিয়ে নিয়ে বরকে নিয়ে যেভাবে আসে, ছেলেকে নিয়ে সেইভাবে আসা হবে। আর আমার পুকুরটা দেখে আমার কিন্তু ছোটোবেলার কথা মনে হয়ে পড়লো। আমি এই পুকুরে কত স্নান করেছি, কত ডুবেছি। আর আমার বড় ভাইয়ের বিয়ের সময় ওই পুকুরে কিন্তু ঘর ডুবানো হয়েছিল, তখনও আমরা কত মজা করেছি। আর দেখো বন্ধুরা, আর হচ্ছে এগুলো ভিডিও ক্যামেরা করা ছিল বলে কি সুন্দর ক্যাপচার করা আছে, তাই এতদিন পরে আমি ভিডিওটা পেলাম। দিয়ে ভাবলাম না, আমি যখন ফেসবুক প্রোফাইলে কাজ করছি তাহলে আমার বন্ধুদেরকে তো এটা শেয়ারই করা যায়, তাই না বন্ধুরা? তাই এটা হচ্ছে বিয়ের প্রথম পার্ট। তারপরে এবার দেখো চান টান হয়ে গেছে, এবার কিন্তু নান্নিমুখ শ্রাদ্ধও হয়ে গেল। এবার এখন কিন্তু সন্ধেবেলা বউ আনতে যাওয়ার পালা। আমরা সকলে মিলে সেজে গুজে পুরো রেডি। আর বড় ওদিকে সাজা হয়ে গেছে, মাথায় কিন্তু টোপর পরে নিচ্ছে নিয়েছে। এবার ক্যামেরায় ছবি তোলা হচ্ছে এক এক করে, ক্যামেরাম্যান যেভাবে পোজ দিতে বলছে সেইভাবেই পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে। আর আমরা তো পুরো সাজগুজ করে কমপ্লিট। এবার আমরা বিয়ে দিতে যাব, কিন্তু আমার ছোট ছেলে এতটাই ছোট, ও খুব কান্নাকাটি করছে, মানে বেশি লোকজন, বেশি আলো, তারপর বিয়েতে যে বাজি ফাটছে, বাজির আওয়াজ শুনে ও খুব ভয় পেয়ে যাচ্ছে আর কান্নাকাটি করছে। তাই জন্য আমার তো মানে কি বাচ্চাকে ধরা মানে খুব কষ্টও হচ্ছে, বাচ্চাকে কান্না থামাচ্ছি, বিয়েতে একটু আনন্দও করব যে তার উপায় নেই। আর যখন আমার ভাইকে বিয়ে দিতে আমরা ওখানে যখন পৌঁছে যাই মেয়ে গাড়িতে করে নিয়ে গিয়ে যখন মেয়ের বাড়িতে পৌঁছে গেলাম, এবার ওখান থেকে ছে মানে যেভাবে বরকে বের করে ওরা বরণ করে, বরণ টরণ করলো, করে যখন নিয়ে যাচ্ছে এবার বাজি ফাটানো হচ্ছে। এবার ভাইয়ের শ্বশুর বাড়ি একটু রাস্তা থেকে একটু ভেতরে, এবার সেই রাস্তার ধারেই একটা শেতলা মন্দির আছে, ওই মন্দিরে প্রথমে প্রণাম করাবে। এবার ওখানে গাড়ি থেকে নেমেই সঙ্গে সঙ্গে মেয়ের বাড়ির লোকরা বাজি ফাটানো শুরু করে দিয়েছে যে বর এসছে, বর এসছে। আর যেই বাজি ফেটেছে অমনি আমার ছোট ছেলে তো কী কান্নাকাটি করছে, প্রচুর ভয়ে কাঁদছে। আর সেই মুহূর্তে হচ্ছে এবার মেয়ের বাড়ির মেয়ের দুই ঠাকুমা মিলে আমার ভাইকে না ওইখানে মন্দিরে যা প্রণাম করা গেছে পুরো টেনে দুজনে দু হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে চলছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু দাঁড়িয়েছি। এবার আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। আর এটা দেখো আমার মেজো মামা, ওইদিকে পেছনে এটা আমার মাইমা, এটা আমার মা বাবা, বড় জামাইবু, এই দেখো এটা আমার বড় ভাই। সবাই মিলে ছবি তোলা হলো, কত আনন্দ মজা। এবার মা বাবাকে নিয়ে ছবি তোলা হলো।
হ্যাঁ, এরকম মানে পরিবারের সকলকে নিয়েই ছবি তোলা চলছে। এইদিকে পেছনে আমার ওটা বড়দি, আর আমার এই তো বড় ছেলে রয়েছে, আর ভাইয়ের কোলে ছোট্ট ছেলেটা, ওটা কে বলো তো বন্ধুরা? ওটা আমার বড় ভাইয়ের ছেলে। ও তখন খুব ছোটো, কিন্তু ও কাঁদতো না, ও খুব সাহসী ছিল। এ দেখো বন্ধুরা, আমার ভাই কিন্তু চলে এসেছে মেয়ের ঘরে।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ। সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ, জামাই জামাই সেই অভাব।
এরপর বন্ধুরা মেয়েকে দেখার পালা। দেখো আমাদের ভাইয়ের বউ কেমন হয়েছে, দেখতে ভালো হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কিন্তু জানাবে। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, পরের পার্টটা আবার কিন্তু খুব শীঘ্রই আসছে।